আপনার খারাপ সময় থেকে আপনি কিছুতেই বেরোতে পারছেন না। আজকের ভিডিওটি বিশ্বাস করে এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজটি করে যান এক সপ্তাহ, আপনি দেখবেন কত আশ্চর্যজনক একটি ফল আপনি পেয়ে যাচ্ছেন। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে যে ক্রিয়ার কথা বলবো, এই ক্রিয়াটি করলে আপনাকে কে কে সাহায্য করবে সেটা আগে জেনে নিন। আপনাকে সাহায্য করবে ইউনিভার্সের শক্তি, গ্রহের শক্তি, দেবদেবীর শক্তি এবং সর্বোপরি প্রকৃতি আপনাকে সাহায্য করবেন। আপনাকে কি কাজ করতে হবে তার আগে বলে নিই আমি কে। আমি Daliya Mukherjee, Reiki grand master, others spiritual সাবজেক্টের grand master and master teacher, এছাড়াও বাস্তুবিদ এবং অ্যাস্ট্রোলজার। আজকের ক্রিয়াটি খুব সামান্য একটি ক্রিয়া, এই ক্রিয়াটিতেই আপনাদের চমৎকার আসবে। আপনারা ভেলি গুড় বাড়িতে কিনে রেখে দিন এবং গুড়টি ছোট ছোট পিস করে আপনারা রেখে দিচ্ছেন একটা পরিষ্কার ধোয়া মাজা কৌটোয়, যে কৌটোটা আপনারা রান্নাঘরের ভেতর ঢোকাবেন না, এঁটো কাটা লাগাবেন না। হয় আপনি আপনার শোয়ার ঘরে রেখে দিন, নইলে আপনি আপনার ঠাকুর ঘরে রেখে দিন কৌটোটি। এবার যখন আপনি বাইরে যাচ্ছেন তখন পরিষ্কার একটি সাদা কাগজে বা হলুদ কোনো কাগজে আপনারা এক টুকরো গুড় নিয়ে যান, নিয়ে পকেটে রেখে দিন বা হাতে রেখে দিন। এবার যখন আপনি বাড়ি থেকে ঠিক বাইরে পা দিচ্ছেন, বাড়ির চৌকাঠ থেকে রাস্তার দিকে যখন পা দিচ্ছেন, তখন আপনি শ্বাসটা চেক করে নেবেন কোন নাক দিয়ে তেজে শ্বাস বইছে, সেই পাটি আপনি বাড়ির বাইরে আগে রাখবেন। আর রাখার আগে বলবেন যে কাজে যাচ্ছি সফলতা পাবো। এবার আপনি বাড়ি থেকে বেরোলেন, বেরোবার পর আপনি যে কোনো গাছ যখন দেখতে পাচ্ছেন, ছোট গাছ হোক বড় গাছ হোক, তবে বড় গাছটা একটু চয়েস করবেন। বড় গাছের বেশি শক্তি, ছোট গাছের কম শক্তি, সেই জন্য বড় গাছটা একটু চয়েস করবেন। যদি বড় গাছ আপনারা না পান একান্ত, তখন ছোট গাছ চেষ্টা করবেন। তাহলে এটা কি করতে হবে, ওই যে গুড়টা নিয়ে গেছেন কাগজের মুড়িয়ে, সেই গুড়টি ওই গাছের তলায় রেখে দেবেন। কাগজ সমেত রাখার দরকার নেই, শুধু গুড়টি বার করে রেখে দেবেন। ওই ওই গুড় যদি লাল পিঁপড়ে খায় তাহলে আপনার রাহু শান্ত হবে, আর যদি কালো পিঁপড়ে খায় তাহলে শনি দেবতা শান্ত হবেন।
দু রকম পিঁপড়ে খেলেই আপনার লাভ হবে। লাল পিঁপড়ে খেলেও আপনার রাহু শান্ত হচ্ছে, আর কালো পিঁপড়ে খেলে আপনার শনি শান্ত হচ্ছে। তাহলে এদিক থেকে নিশ্চিন্ত হয়ে গেলেন। ওই গাছের তলায় গুড়টি রাখবেন, রাখার সময় বলবেন যে কাজে যাচ্ছি আমি যেন সফল হতে পারি। ব্যাস, এবার আপনি চলে গেলেন, আপনার কাজ শেষ। প্রত্যেক দিনই আপনি এই একটি কাজই করবেন, সাত দিন টানা করুন। এই ক্রিয়াটি করলে আপনার জন্য আপনার সূর্য এবং মঙ্গল দুটোই কিন্তু ধীরে ধীরে শুভ হতে থাকবে। ব্যাস, এইটুকুই আপনার কাজ। আপনারা এই কাজটি টানা সাত দিন করে যান। যদি ফল লাভ করেন তাহলে বেশি দিন করবেন, যতদিন আপনার ইচ্ছে। এই কাজটি আপনারা শুরু করবেন শনিবার থেকে, তাহলে খুব ভালো লাভ পাবেন। এরপর দ্বিতীয় একটি টোটকার কথা বলবো। এই টোটকাটিও আপনারা সাত দিন করবেন এবং এই টোটকাটিও শুরু করবেন শনিবার থেকে। কি করতে হবে? রাত্রির নটার পর আপনারা বাড়ি থেকে বেরোবেন। বাড়ি থেকে বেরোবার সময় কালো সর্ষে একটুখানি হাফ চামচ মতো কালো সর্ষে ডান হাতে নিয়ে নিচ্ছেন। ডান হাতে নিয়ে মুঠো করে বাড়ি থেকে বেরোন। বেরিয়ে খানিকটা দূরে গিয়ে যেখানে আপনার বাড়িটা দেখা যাচ্ছে সেই বাড়ির দিকে মুখ করে তাকান। বাড়ির দিকে মুখ করে তাকাবার পর আপনি আপনার বাঁ হাত দিয়ে, বাঁ হাতের বুড়ো আঙুল দিয়ে এইভাবে ওই সর্ষেটাকে এরকমভাবে ডলুন। এক মিনিট সময় ধরে ডলবেন, আর সেই সময় আপনি আপনার দুর্ভাগ্যের কথাটা বলবেন যে আমার এই এই কষ্ট, এই এই সমস্যাগুলো সমাধান হচ্ছে না, এই সমস্যাগুলো যেন অবিলম্বে সমাধান হয়ে যায়, সেই বিশ্বাস রেখে আমি এই ক্রিয়াটি করছি। এরমভাবে আপনি ডলতে থাকবেন। যদি আপনার কথা শেষ হয়ে গেল তো আবার রিপিট করুন, আবার রিপিট করুন। এরকম এক মিনিট সময় ধরে ওই আপনার বাড়িটার দিকে তাকিয়ে, এই সর্ষের দিকে বা হাতের দিকে তাকাবার কোনো দরকার নেই, তাকিয়ে থাকবেন কিন্তু বাড়িটার দিকে, আর কাজটা করে যাবেন হাতে এরকমভাবে ডলে যাবেন। একটা তো আপনার আইডিয়া আছে কতক্ষণে এক মিনিট হতে পারে, যদি বেশি হয়ে যায় কোনো ক্ষতি নেই, কিন্তু এক মিনিটের কম করবেন না। আচ্ছা, এবার এটা করছেন, করার পর হাতটি আবার মুঠো করলেন। মুঠো করে আপনি মনে মনে বলুন আমার সব দুর্ভাগ্য শেষ হয়ে গেল।
এরপর আপনারা হনুমানজিকে মনে করবেন, মনে করে বলবেন জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, অথবা জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি। এরপর
এরকম পেছন দিকে, মাথার পেছন দিকে আপনি ছুঁড়ে ফেলে দেবেন।
দিয়ে আর সেদিকে তাকাবেন না, আর কোনো কথাই বলবেন না, সোজা হাসি মুখে বাড়ি চলে আসুন। আর মনে মনে বিশ্বাস করুন সমস্ত দুর্ভাগ্য শেষ হয়ে গেল। যে অবস্থা থেকে আপনি উঠতে পারছিলেন না সেই অবস্থা থেকে আপনি এখন খুব দ্রুত উঠতে পারবেন। সেই খুশিটাই আপনার মনের ভেতর রেখে দিন। একবারও নেগেটিভ চিন্তা করবেন না যে কাজটা তো করলাম, হবে কি হবে না জানি না, এরকম ভাবনা চিন্তা করবেন না। আপনি আপনার নিজের আত্মবিশ্বাসের সঙ্গে কাজটি করুন। আত্মবিশ্বাস মানে একেবারে শিওর শট, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস যে কাজটা করলাম এতেই আমার শুভ ফল আসবে। করে পেছন দিকে না তাকিয়ে সোজা আপনি বাড়ি চলে আসছেন। বাড়ি এসে আপনি হাত পা সব ধুয়ে নিচ্ছেন। কাজটি শুরু করছেন এক শনিবার আর শেষ করছেন আরেক শনিবার পর্যন্ত, পুরো টানা করে যাবেন। তার মানে সাত দিন বলছি, আসলে কাজটি হচ্ছে আপনার আট দিন, শনি থেকে শনি টানা করে যান। এর মাঝখানে কোনো নেগেটিভ ভাবনা ভাববেন না। বিশ্বাস করুন আপনারা আপনাদের দুর্ভাগ্য থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আদার্স অন্য ভিডিওতে যেগুলো বলা হয়েছে ডিসিপ্লিনের কথা, সেগুলো তো অবশ্যই করবেন। বন্ধুরা আপনারা করে দেখুন, এটি খুব সহজ কাজ, অবশ্যই পারবেন। আর মহিলাদের হয়তো রাত নটার পর বেরোনো অসুবিধা আছে, তা করতে হবে। এটা লাভ পেতে গেলে কিন্তু এই কাজটা করতে হবে। এটা দু নম্বর কাজ। আর আপনারা এক নম্বর কাজটা করেও ক্ষান্ত হতে পারেন, আবার কেউ চাইলে দুটো কাজই করতে পারেন। আর যারা বেরোতে পারেন, যে মহিলারা পাড়ার মধ্যেই তো বেরোচ্ছেন, অসুবিধে কিছু নেই, তাহলে তারা বেরোবেন। আর কাউকে এই প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই, কেউ যেন কিছু জিজ্ঞেস না করে, জিজ্ঞেস করলেও আপনি কিছু বলবেন না, সেইভাবেই একটু বেরোবেন যাতে কেউ আপনাকে দেখতে না পায় বা কোনো সন্দেহ না করতে পারে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং তার পাশে অল লেখা আছে সেটিও আপনারা কিন্তু প্রেস করবেন, তাহলে আপনার কাছে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান যাবে। আর আপনারা যে ভিডিও দেখতে চাইছেন সেটা আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই ভিডিও করার চেষ্টা করব। আপনারা যদি কেউ রেকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
যে কোনো totka থেকে কাজ পাওয়ার জন্য আপনাদের আগে গুড রিসিভার হতে হবে, আর গুড রিসিভার হতে গেলে আপনাদের এই দুটি ভিডিও অবশ্যই দেখতে হবে। তাহলে আপনারা নিজেরা সব কিছু কাজের সাফল্য অর্জন করতে পারবেন। ভিডিও দুটি লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে ভিডিওগুলি অবশ্যই দেখবেন।